মিষ্টি লাউ দিয়ে টাকি মাছ রান্না করছিলাম, আর এই মিষ্টি লাউ দিয়ে টাকি মাছ সেই টেস্ট ছিল। এইটা ছিল তরকারির ফাইনাল লুকস, দেখতে কেমন হয়েছে? আসসালামু আলাইকুম, welcome back to my আমার ভিডিও। তো আজকে অফিস থেকে আসার সময় মিষ্টি লাউ নিয়ে আইছি, আর মিষ্টি লাউ নিয়ে আয়া তারপর দেখলাম আমার গোলাপ গাছে ফুল ফুটছে। তো ফুল ফুটার ওখানে একটা শুট নেওয়ার পর এই মিষ্টি কুমড়া আসলে কাটাকাটির জন্য বসে গেলাম। তো মিষ্টি কুমড়া কাটতে নিতেছি। মিষ্টি কুমড়া দিয়ে আজকে লাডি মাছ দিয়ে রানমু। লাডি মাছ বলতে টাহি মাছ দিয়ে রানমু। তো টাকি মাছ দিয়ে মিষ্টি কুমড়া কীভাবে রান্নি সেটা আপনাদের দেখাই। তো আমি ব্যাচেলর লাইফ লিড করি, মানে আমার লাইফে আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের দেখাই। এটা দেখে শিখার কোনো কিছু নাই, তবে আপনি যদি মনে করেন এটা ফান হিসাবে নিতে পারেন, মজা হিসেবে নিতে পারেন, কিংবা আমার লাইফ স্টাইল হিসেবে নিতে পারেন। মিষ্টি কুমড়া আমার কাটা শেষ। এবার মিষ্টি কুমড়াকে ভালোভাবে স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো মিষ্টি কুমড়া ধোয়া শেষ হয়ে গেলে আমি কাঁচামরিচ কাটতে নিতেছিলাম, মানে আজকে মিষ্টি কুমড়াটা কাঁচামরিচ দিয়ে রান্না করবো, কোনো প্রকার লাল মরিচের গুঁড়া দিব না। তারপর কাঁচামরিচ কাটা নেওয়ার পর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি পর নিয়ে নিলাম এখানে মাছ, মাছ নেওয়ার পর নিয়ে নিলাম কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো কুলি করে সবগুলো দিয়ে দিলাম ওটার ভিতরে। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, রসুন আর সব রকমের গুঁড়া মশলা, আর লাস্টে দিয়ে দেবো লবণ। তো এগুলো দেওয়া শেষ হয়ে গেলে পানি দিয়ে দেবো, আর পানি দেওয়া শেষ হয়ে গেলে এগুলো তো আমার গ্রেভি হয়ে গেছে। তো চুলা পাড়ে চলে এসেছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে আর তেলের উপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে ছেড়ে দেবো সেই মশলাটুকু। এবার মশলাটুকু দেওয়ার পর ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। চুলার মধ্যে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলে তরকারিটা খেতে একটু টেস্ট হবে। আর লাডি মাছ যেহেতু নিয়েছি, লাডি মাছ তরকারির মধ্যে গাইটটা ছাড়া আনলে বেশি মজা লাগে, যার কারণে লাডি মাছগুলো এখানে একসাথে লাড়ায় চাড়ায় ভাঙিয়ে নিতেছিলাম। তো তারপর ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম, আর এটা 10 মিনিট লাগে রেস্ট রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর তারপর আবার চলে গেছিলাম, আর সাথে নিয়ে গেছিলাম মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো কাটা হয়ে গেছিলো। তারপর লাডি মাছগুলো আউলিছে না, সেই লাডি মাছগুলো আউলে নিলাম। তারপর আর সেই লাডি মাছের গ্রেভির ভিতরে দিয়ে দিলাম সেই মিষ্টি কুমড়াগুলো। এবার মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে উল্টায় পাল্টায় কষায় নিতে হবে। তো কষায় নেওয়া শেষ হয়ে গেলে এখানে মূলত পানি দিয়ে দিব। তো এদিক দিয়ে আমার কষানো শেষ হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে পানি দিব। পানি দেওয়া হয়ে গেলে কিন্তু তরকারি হয়ে যাবে। তো পানি দেওয়া শেষ করে এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়া হয়ে রুমে চলে আসি। তো রুমে চলে আসা তারপর চলে গেছিলাম গোসল করতে। গোসল টোসল সাইডা শেষ করে তারপর রুমে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার গেছি। তো আবার যা দেখি আমার তরকারি প্রায় হয়েই গেছে। তো তারপরে এই তরকারি হয়ে গেলে তো আমার এই তরকারি এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এবার তরকারিটা নিয়ে যাবো আর ভাত খাবো, তারপরে শুয়ে পড়বো। তো আজকে ভিডিও তো এখানেই শেষ করবো। তার আগে আপনাদের তরকারিটার ফাইনাল লুক দেখিয়ে দিই। তো এটা এখন রুমে নিয়ে যাব, তারপর খাওয়া দাওয়া করবো, সেই পর্যন্ত সাথে থাকুন। তো এদিক দিয়ে আমার রুমে নিয়ে আসা শেষ, এবার তরকারিটা ডাইলা নিতেছি একটা পাত্রে। তো ডাইলা নেওয়া শেষ হয়ে গেলে এদিক দিয়ে ভাত বাড়ি নিছি। তো এটা ছিল আমার তরকারি। তো আজকে ভাতের সাথে এই ছিল আমার আজ ছোট্ট তরকারি, মানে লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি খুব ভালোই লাগে শীতের সময়, যে কোনো লাউ, পানি লাউ, মিষ্টি লাউ, সব কিছু লাউ ভালো লাগে। এবার লাউয়ের তরকারি নিয়ে নেবো আবার প্লেটে। প্লেটে বেশি পরিমাণ লাউয়ের তরকারি নিয়ে নেবো। লাউয়ের তরকারি আর ভাত সমান সমান নেবো। তো সমান সমান নিয়ে খাবার দাবার শুরু করে দেবো। তো এদিক দিয়ে আমার সব কিছু নেওয়া শেষ হয়ে গেছে, এবার ভাত খাওয়ার পালা। লাউয়ের তরকারি ভালোভাবে ভাতের সাথে মিক্সার করে নেবো। ভাতের সাথে মিক্সার করে বিসমিল্লাহ বলে এক লঙ্কা মুখে দিব। তো বিসমিল্লাহ বলে যে না লঙ্কা মুখে দিছে, আলহামদুলিল্লাহ, এটা ধোয়া ওঠা খাবার ছিল, একদম গরম গরম খাবার, খুব ভালো লাগতেছিল। তো এটা ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। টাটা, গুড বাই, সবাই ভালো থাকবেন।